নওশাদ নওশাদ থেকে মুর্শিদাবাদ লোক চেনে না, নওশাদ ফ্যাক্টর না এখানে।
কারা কারা জিততে পারে বলে মনে হচ্ছে? ইউসুফ পাঠান আছে দাদা, ছয় ছয় চার ছয় মারবে এদিকে।
হবে না,
নওশাদ সিদ্দিকী প্রার্থী দিয়েছেন মোহাম্মদ সেলিমের এগেইনস্টে, কিভাবে দেখছেন?
মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূল খতম।
হায়দ্রাবাদের মিম এখানে বিজেপির সুবিধা করে, নওশাদ সিদ্দিকী তৃণমূলের সুবিধা করছে। নওশাদ সিদ্দিকী তৃণমূলের দালাল।
একদম অভূতপূর্ব একটা দৃশ্য, মুর্শিদাবাদের নমিনেশন ফাইল করতে যাচ্ছেন মোহাম্মদ সেলিম, এখানকার ক্যান্ডিডেট। এই মিছিলে এসে যোগ দিলেন বহরমপুরে লোকসভা ক্যান্ডিডেট প্রার্থী, বাম কংগ্রেসের প্রার্থী অধীর চৌধুরী। মানুষের ঢল, বাম কংগ্রেস সমর্থকদের যে নজিরবিহীন আজকে ভিড় এই মুর্শিদাবাদে যে চাক্ষুষ করলাম, সে এক কথায় অসাধারণ। চারিদিকে বামেদের পতাকা, কংগ্রেসের পতাকা এবং মিছিলের ভিড়ে এতটা পথ হাঁটা একটা অন্যরকম অভিজ্ঞতা। আমি মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, আমি জানি না কতটা বলা সম্ভব। সামনে সেলিম দা আছেন, অধীর চৌধুরী আছেন, shatarupghosh আছেন, মীনাক্ষী মুখার্জিরা আছেন। কি বলছেন এরা? এরা বাম সমর্থক নাকি অন্য কিছু? একটু আসার ভিতরে একটু এসে কথা বলার চেষ্টা করি। এক্স্যাক্ট এক্স্যাক্ট অবস্থাটা কি এখানে, যদি একটু বুঝতেই পারছেন স্লোগান, আমি জানি না কতটা কথা বলা সম্ভব হবে। দাদা কি বুঝছেন, এত মানুষের ঢল, কি হবে মুর্শিদাবাদে বহরমপুরে?
বলছি তিনটাই জিতবে বামজোট প্রার্থী।
কারা কারা জিতবে এখানে বলছেন?
মুর্তজা হোসেন জিতবে, অধীর চৌধুরী জিতবে আর মোহাম্মদ সেলিম জিতবে।
দেখতে পাচ্ছেন পিছন দিয়ে অধীর চৌধুরী যাচ্ছেন, একদম সঙ্গে আছেন মোহাম্মদ সেলিম, shatarupghosh, মীনাক্ষী মুখার্জি, তারা আছেন। মানুষের সঙ্গে একটু কথা বলবো, তারা এখানে সমর্থক, এখানে ডেকেছেন আমার নাম করে। দাদা কি হতে পারে এখানে, কি মনে হচ্ছে?
এখানে মুর্শিদাবাদে তিনে তিন, কংগ্রেসের দুটো প্রার্থী, আমাদের বামের প্রার্থী মোহাম্মদ সেলিম, তিনে তিন জিতবো আমরা।
না এখানে এত এত মানুষের ঢল, এরা কি
এটা মানুষের আবেগ, এটা তৃণমূলের প্রতি দুর্ব্যবহার এবং কয়লা চুরি, বালি চুরি, সেই শিক্ষা চুরি, সব কিছুর প্রতিবাদে মানুষ রাস্তায় নেমেছে। তা স্বতঃস্ফূর্তভাবে বামফ্রন্টের সমর্থক সব এসছে মোহাম্মদ সেলিমের নমিনেশন ফাইলে সামিল হওয়ার জন্যে।
এখানে এত মানুষ এসছেন, মানুষ কি চাইছে? আপনারা তো সমর্থক, লোকাল লেভেলের মানুষ কি বলছেন?
মানুষ চাইছে আগেকার পুরনো বামফ্রন্ট ফিরে আসুক। চৌত্রিশ বছর শাসন ক্ষমতা মানুষ দেখেছে, ভুল বুঝে মানুষ গিয়েছিল একটা tmc কে ক্ষমতা এনে যে কিছু পাল্টানো যায়, দেখছি মানুষ দেখছি যে না, এরা আরও খারাপ, কয়লা চুরি, পাথর চুরি, শিক্ষা চুরি, সমস্ত কিছু চুরি করেছে। সেই জন্যে তার প্রতিবাদে আবার সাধারণ মানুষ, আগেকার মানুষ, বামফ্রন্টি মানুষ সব রাস্তায় নেমেছে।
এরা বুঝতেই পারছেন এত মানুষের ঢল, আবেগ, কে কোথা দিয়ে এসছে অনেকটাই বোঝা যাচ্ছে না। ভিতরে নমিনেশন ফাইল করে ঢুকছে, আমি একটু কথা বলার চেষ্টা করব। দাদা এত মানুষ এসছেন আজকে, কিসের জন্য এসছেন আজকে আপনারা এত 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 মানুষ?
মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ কেন্দ্রে cpim মনোনীত, বামফ্রন্ট মনোনীত এবং কংগ্রেস সমর্থিত প্রার্থী, তার মনোনয়ন দখল করার জন্য এসেছি আমরা, তার সমর্থনে এসেছি। এই যে মানুষের যা সাড়া, তাতে হচ্ছে মোহাম্মদ সেলিম মোটামুটি ফাইনাল হয়ে গেছে।
আমার মুর্শিদাবাদে তিন শূন্য হবে।
এত মানুষ এখানে কি ভাড়া ভাড়া করে নিয়ে এসছেন নাকি?
মুর্শি এখানে ভাড়া করে নিয়ে আসার প্রয়োজন হয় না, কারোর হাতে বিরিয়ানির প্যাকেট নেই। যারা এসেছে রোদে ঘেমে এসেছে এবং নিজের পয়সা খরচ করে এসেছে, আর নিজের পয়সা খরচ করে এসেছি। আর দেখিয়ে দেবো সুষ্ঠু নির্বাচন, নির্বাচন কমিশন দায়িত্ব নেক, আর নির্বাচন তৃণমূলকে বিজেপিকে মুর্শিদাবাদ থেকে রাজ্য থেকে কীভাবে তাড়াতে হয় আমরা দেখিয়ে দেবো।
দাদা, অধীর চৌধুরী এলেন, সেলিম দা অধীর যা পাশাপাশি হাঁটলেন, এটা আপনাদের মতো সমর্থকদের কাছে একটা বাড়তি পাও না?
অবশ্যই এখানে হান্ড্রেড পার্সেন্ট জোট হয়েছে মুর্শিদাবাদে, হান্ড্রেড পার্সেন্ট জোট। মুর্শিদাবাদে অন্য অন্য কোথায় কী হয়েছে জানি না, মুর্শিদাবাদ একশো পার্সেন্ট জোট হয়েছে। মুর্শিদাবাদ তিন শূন্য হবে, তৃণমূলও হারবে, বিজেপিও হারবে।
দাদা, একটা প্রশ্ন করছি, নওশাদ ক্যান্ডিডেট দিয়েছেন হাবিব শেখ সেলিমদার বিরুদ্ধে, আপনারা ভাবছেন না এটা নিয়ে?
নওশাদ নওশাদ থেকে মুর্শিদাবাদ লোক চেনে না, নওশাদ ফ্যাক্টর না এখানে।
নওশাদ সিদ্দিকী এখানে ক্যান্ডিডেট দিয়েছেন,
ওকে তো কেউ চিনি না, মানুষ তো চেনেই না, কোনো সংগঠনই নাই, এজেন্ট বুথ এজেন্টই তো হবে না, তো সংগঠন না থাকলে ভোট হবে কি করে?
না এখানে ক্যান্ডিডেট দিয়েছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন? হাবিব শেখ
কাকে? আইএসএফ? আইএসএফকে আমরা কোনো ফ্যাক্টই মনে করছি না, আমাদের কোনো ফ্যাক্টই না। আমাদের
ওর সঙ্গে তো কোনো জোটই হয়নি, আইএসএফের সঙ্গে তো জোটই হয়নি।
হ্যাঁ, নওশাদ বেরিয়ে গেছেন জোট থেকে, আপনারা কি ভাবছেন এখানে ভোট কাটাকাটির একটা খেলা হতে পারে বলছে?
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, নাথিং নাথিং, কিচ্ছু হবে না। এখানকার বাম কংগ্রেস জোট খুব দৃঢ় জোট, একশো পার্সেন্ট ভোট পোল হবে এবং মুর্শিদাবাদ জেলায় তৃণমূল বিজেপিকে আমরা এই নির্বাচনে শপথ গ্রহণ করেছি, উৎখাত করব।
স্বৈরাচারী দুর্নীতি সরকার, তার বিরুদ্ধে বাম এবং কংগ্রেসের জোট।
নওশাদ জোট থেকে বেরিয়ে কাদের সুবিধা করলো বলে মনে হচ্ছে আপনার?
নওশাদকে, নওশাদ সাহেবকে আমরা কোনো ফ্যাক্টরি মনে করছি না।
জোট থেকে বেরিয়েছে তৃণমূলের উস্কানিতে, বিজেপির উস্কানিতে, যেটা মিম মিম যেটা করতো এবার আর করছে না, এবার আসছে না। হায়দ্রাবাদের পার্টি আসেনি, হায়দ্রাবাদের পার্টির দায়িত্বটা দেওয়া হয়েছে ওকে।
অবশ্যই বুঝতেই পারছেন এখানে নওশাদের কোনো সংগঠন নেই, নওশাদ ফ্যাক্টর নয়, এক একজন এক এক রকম বলছেন। একদম কার্যত এই মুর্শিদাবাদের এই রাস্তার মোড় কার্যত অবরুদ্ধ হয়ে গেছেন বাম কংগ্রেস মিছিলের অসংখ্য মানুষের আশা এবং সমর্থকদের আশা। কাকা, ভোটে কি হতে পারে মনে হচ্ছে?
ভোটে আমার মুক্তবাদ পাসপোর্টে
হ্যাঁ, কারা কারা জিততে পারে বলে মনে হচ্ছে?
অবিপদে।
অধীর চৌধুরী জিতবে বলছেন আপনি?
হ্যাঁ, আমি ভোট দিই।
আপনি ভোট দেন?
তিন তিনটায় পাবো,
অধীর দা এসছে এখানে।
মুর্শিদাবাদ
দুয়ে তিন পাবো,
তৃণমূল সাফ।
তৃণমূল সাহেব।
বাবা, দাদা এখানে যথেষ্ট ট্রেনিং, দাদাও বলছে। দাদা, এখানে কংগ্রেসের সাপোর্টার আছে, মুর্শিদাবাদের জোটটা কোন জায়গায় আছে এবং একই সঙ্গে মিছিলে হাঁটলো, এটা ভালো লাগছে?
একই সঙ্গে মুর্শিদাবাদ cpim এবং কংগ্রেস, মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূল খতম। এবার মুর্শিদাবাদের মানুষ নৈরাজ্যকে, শাসনদারি লুটেরাদেরকে আর চাই না। বাং মুর্শিদাবাদের মানুষ আগের পুনরায় বাম এবং কংগ্রেস এই মুর্শিদাবাদ তিনে তিন পঞ্চায়েতে যেভাবে লুট করেছে, সুযোগ এসছে মানুষের, মানুষ তা বুঝিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা। চারে দেখবেন মুর্শিদাবাদ মোহাম্মদ সেলিম, মুর্শিদাবাদ লোকসভা জঙ্গিপুর মুর্তুজা দাদা, তিনে তিন তৃণমূল সাপ।
ইউসুফ পাঠান আছে দাদা, ছয় ছয় চার ছয় মারবে এদিকে।
কিচ্ছু হবে না, হবে না, ইউসুফ ইউসুফ পাঠান কিছু হবে না।
ছক্কা মাঠে mamatabanerjee জানে বহরমপুরে শিল্পী দিয়ে কিছু হয়নি। ইন্দ্রনীলকে চার লাখ ভোটে, ইউসুফ পাঠানকে মোহাম্মদ দাদা চার লাখ ভোটে হারাবে, শুধু সময়ের অপেক্ষা, দেখে দিবেন। শুধু একটু ধৈর্য ধরেন। এখান থেকে তৃণমূল এবং বিজেপিকে মুর্শিদাবাদে মানুষ, খেটে খাওয়া মানুষ, কর্মসংস্থান নাই, আমাদেরকে দিয়ে লুল্লুই আর চলবে না। মুর্শিদাবাদের মানুষ তিনে তিন তৃণমূল বিজেপি খতম।
অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম একসঙ্গে রাস্তায় উঠছেন। নওশাদ ফ্যাক্টর নয়, ফ্যাকসাদ ইউসুফ পাঠান নয়, সমর্থকরা বলছেন মানুষ, তৃণমূল সমর্থকরা অনেকেই এই মিছিলে যোগদান করছেন, বাম কংগ্রেসকে ভোট দেবেন বলে আশাবাদী করছেন। অবশ্যই এখানে দাদা একজন আছে। দাদা, কি হতে পারে এখানে, কি মনে হচ্ছে?
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আমরা ব্যাপক আমরা লিড দিয়ে এখান থেকে মানে এক লক্ষ এক লক্ষের অধিক ভোটে আমরা জিতবো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে।
এখানে জোট ঠিকঠাক হয়েছে এবং আপনারা বাম কংগ্রেস একসঙ্গে লড়ছেন?
একদম জোট ঠিকঠাক হয়েছে, বাম কংগ্রেস কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে। ভগবানগোলা বিধানসভা উপনির্বাচন হাই টেম্পার নির্বাচন, ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে বাম কংগ্রেস জোট জিতবে।
এবং লোকসভায় যেটা আছে মুর্শিদাবাদ বহরমপুর, নওশাদ সিদ্দিকী প্রার্থী দিয়েছেন মোহাম্মদ সেলিমের এগেনস্টে, কিভাবে দেখছেন?
নওশাদ সিদ্দিকী ও কোথাও এজেন্টই খুঁজে পাবে না, ও কোনো ভোট বলে কিছু নেই আমাদের এলাকায়।
তৃণমূলের সুবিধা করার জন্য
কি বলছেন দাদা?
নওশাদ সিদ্দিকী তৃণমূলের দালাল, বামফ্রন্টের ক্ষতি করার জন্য এবং কংগ্রেসকে ক্ষতি করার জন্য এখানে এসে দালাল, যেমন মিম, হায়দ্রাবাদের মিম এখানে বিজেপির সুবিধা করে, তেমনি উনিও নওশাদ সিদ্দিকী তৃণমূলের সুবিধা করছে। আর আমাদের দাদা ইরফান পাঠানকে নিয়ে এসে mamatabanerjee পাঁঠার বলি করার জন্য বহরমপুরে এনেছেন। অধীর দাদা জিতছে, জিতবে হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই এখানে বলছেন পাঠানকে নিয়ে আসা হয়েছে পাঠা বলি দেওয়ার জন্য, পাঠার বলি দেওয়ার জন্য। অভূতপূর্ব দৃশ্য মিছিলের মধ্যে, এ দৃশ্য ভিডিও করে রাখার লোভ আমি সামলাতে পারলাম না। আপনারা কি ভাবছেন মুর্শিদাবাদ কেন সারা বাংলায় বাম কংগ্রেস জোট নওশাদ সিদ্দিকী ফ্যাক্টর নাকি? কমেন্টে জানাবেন। দাদা একটু রেগে গেছেন, আপনারা ভিডিও দেখে কি দাদার মতোই উজ্জীবিত হয়ে গেছেন? বুঝতেই পারছেন একদম লোকসভা নির্বাচনের পারদ উত্তাপ চড়ে গেছে মুর্শিদাবাদে এসে। পরতে পরতে আমি ফিল করছি অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম একসঙ্গে রাস্তায় উঠছেন। নওশাদ ফ্যাক্টর নয়, ফ্যাকসাদ ইউসুফ পাঠান নয়, সমর্থকরা বলছেন মানুষ, তৃণমূল সমর্থকরা অনেকেই এই মিছিলে যোগদান করছেন, বাম কংগ্রেসকে ভোট দেবেন বলে আশাবাদী করছেন।